আপনি চাইলে আপনার প্রত্যেকটি ভিডিওতে এখন গান, ওয়াজিব, গজল ইত্যাদি সবকিছু ব্যবহার করতে পারবেন copyright বিহীন। হ্যাঁ বন্ধুরা, copyright ছাড়া কিভাবে সেই মিউজিকগুলো ব্যবহার করবেন সে বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার অনেক নতুন ভাই এবং বোনেরা বলে থাকেন যে ভাই, আমি যদি কোনো ধরনের মিউজিক ব্যবহার করেই থাকি আমার ফেস বা প্রোফাইলে এই ধরনের ইস্যু চলে আসে অথবা প্রোফাইল হ্যাজ সেম ইস্যু চলে আসে, আমি কিভাবে মিউজিক ব্যবহার করব? অথবা অনেকে আছেন মিউজিক ছাড়া কোনো ভিডিওই তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে আজকের এই ভিডিওটি মন থেকে দেখার চেষ্টা করুন, কারণ আপনি যে ফেসবুক থেকে আর্নিং করতে যাচ্ছেন আপনি চাইলে কিন্তু মিউজিক বা যে কোনো গান ব্যবহার করে আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে যেতে পারেন। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যারা যারা মিউজিক ব্যবহার করছে তাদের ভিডিওগুলো কিন্তু অধিক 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 পরিমাণ ভিউ বাড়াতে সক্ষম হচ্ছে। তো আপনিও সেটা কিভাবে করবেন copyright ছাড়া সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই জন্য পাঁচটা পিপল যে কাজটি আপনাকে করতে হবে বন্ধুরা, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে প্রথমে তো আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছেন। আর আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব দু নিয়মে করা যায়। একটা হচ্ছে আপনি লং ভিডিও অথবা ফটো আপলোডের মাধ্যমে করতে পারেন, আরেকটা হচ্ছে রিলস ভিডিও আপলোডের মাধ্যমে করতে পারেন। আপনি যেভাবেই করেন না কেন কখনোই কিন্তু copyright আসবে না যদি এই সেটিংসগুলো অবলম্বন করে আপনি পোস্টগুলো করতে পারেন। তবে অনেকে আছেন এই সেটিংসগুলো অবলম্বন না করে করার কারণে দেখবেন অনেকের কিন্তু ভিডিও আপলোড করলেই কিন্তু copyright চলে আসে বা প্রোফাইল হ্যাজ স্যাম ইস্যু চলে আসে, অথবা অনেকের কিন্তু মনিটাইজেশন রিস্ট্রিক্টও হয়ে যায়। তো কিভাবে সেটা করতে হয় আমি সেটাই দেখাচ্ছি। এজন্য বন্ধুরা আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো আপনি যে পেজ বা প্রোফাইলটি ব্যবহার করছেন আমি দেখাচ্ছি, আপনি জাস্ট আপনার পেজ বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই পেজ বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু যে কাজটি করতে হবে, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর একটু লক্ষ্য করে দেখুন, আমি প্রথমে কয়েকটা সেটিংস আপনাদেরকে একটু দেখাবো, সেই সেটিংসগুলো একটু লক্ষ্য রাখবেন। আমি যদি ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে রয়েছে লাইভ, আপনি চাইলে এখান থেকে লাইভ করতে পারেন। এখানে রয়েছে রিলস, আপনি চাইলে এখান থেকে রিলস ভিডিও আপলোড করতে পারেন। এবং তার উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে যেখান থেকে আমরা লং ভিডিও বা ফটো আপলোড করি, এই জায়গাটা আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আগে আমি লং ভিডিও বা ফটো থেকে দেখাচ্ছি, তারপর আমি রিলস ভিডিও থেকে দেখাবো। এজন্য যেটা করবেন, আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করব, আপনিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে আমি আপনাদেরকে প্রথমে তো বলবো, আপনি চাইলে যে এখান থেকে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে চাইলে আপনি ফটো বা ভিডিও সিলেক্ট করে নিতে পারেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, আপনি চাইলে একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন মিউজিক রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে আগে মিউজিক সিলেক্ট করতে পারেন, বাট এখান থেকে আগে মিউজিক কখনোই সিলেক্ট করা যাবে না বা করবেন না, তাহলে copyright চলে আসতে পারে। এখন আমরা অন্যভাবে করব যেখান থেকে copyright না আসে। এজন্য যেটা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও একটা অপশন রয়েছে, এই যে আমরা জাস্ট এখানে ক্লিক করব।
আপনিও জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ফটোটি বা যে ভিডিওটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাকেই চয়েস করবেন। তো আমি জাস্ট ধরুন আমার এই ফটোটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আমি জাস্ট এই ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে রয়েছে অ্যাড মিউজিক। এখন অনেকে বলছেন যে ভাই আমি তো আমার নিজের গ্যালারি থেকে গান ব্যবহার করতে চাই। নো প্রবলেম, তাও করতে পারবেন। তবে সেটাই আমি দেখিয়ে দেবো যে আপনি গ্যালারি থেকে ব্যবহার করা বা অন্য কারো জায়গা থেকে ডাউনলোড করে ব্যবহার করা কিভাবে করতে হয় সেগুলো অবশ্যই আপনাকে আপনাকে জানতে হবে। তার পরবর্তী যেটা রয়েছে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপশন বা টাইটেল লেখার জন্য আপনি আগে টাইটেল বা ক্যাপশনটা একটু লিখে নেবেন। লিখে নিলে এটা আপনার জন্য বেটার হবে। তো এই জন্য আমরা যেটা করব, মিউজিক ব্যবহার করার জন্য এই যে অ্যাড মিউজিক আমরা এখানে ক্লিক করব। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন শত শত মিউজিক কিন্তু এখানে দেখা যাচ্ছে, অনেক মিউজিক রয়েছে। আপনি যেটা ব্যবহার করতে চাচ্ছেন আপনি প্রথমে এটাকে এখান থেকে একটু প্লে করবেন। এই যে এখানে রয়েছে প্লে অপশনটা রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আপনি প্লে করে রাখতে পারেন। আবার যদি ধরেন কোনো একটা মিউজিক আপনার এখান থেকে পছন্দ হয় তাহলে যে কাজটি করবেন, এই যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, আমি এই থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা এই যে লক্ষ্য করে দেখুন, আপনি চাইলে কিন্তু এটাকে সেভ করেও কিন্তু আপনার গ্যালারিতে বা আপনার হচ্ছে ফাইলে রাখতে পারবেন, যেটা আপনার ভালো লাগা হয়। তো এখন যে কাজটা আমরা করব, ধরুন আমরা এখান থেকে যে কোনো একটি মিউজিক ব্যবহার করব। আমি যদি আপনাদেরকে দেখাই, ধরুন আমি এখান থেকে এই মিউজিকটি একটু ইউজ করে দেখি। হ্যাঁ, খুব ভালো একটা ইয়ে আছে। আমি যে কোনো একটা যেটা আপনার ভালো লাগে জাস্ট ওটা আপনি সিলেক্ট করবেন। তো আমি ধরুন উপরটাই সিলেক্ট করলাম। আমি এর জন্য যেটা করব, আমি এটার উপর একটি ক্লিক করে দেব। তো আপনিও জাস্ট এটাকে উপরে একটি ক্লিক করে দিতে পারেন, অথবা আপনি চাইলে যদি এই মিউজিকগুলো ভালো না লাগে তাহলে আপনি যে এখান থেকে লিখে আপনার মন মতো আপনি সেগুলো সিলেক্ট করতে পারেন। তো আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবো। এই মিউজিকটা আমি যেহেতু ব্যবহার করবো এই জন্য এটা আমি কি করলাম, এই যে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে এখানে রয়েছে ডান একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনি যে কাজটি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে একটু ক্লিক করে দিলাম। আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে বলবো, আমি ওই যে প্রথমে কিন্তু টাইটেল লিখিনি, এখানে কিন্তু আমরা অবশ্যই টাইটেল যে কোনো একটা টাইটেল এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে যে সেটিংসগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে যে সেটিংসগুলো রয়েছে আমরা সবগুলো সেটিংস এখান থেকে করে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আপনারা হয়তো এই ব্যাপারটা জানেন, তারপরে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, নতুন ইউজারদের দেখতে সুবিধা হবে। বন্ধুরা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে তো আমরা এখানে টাইটেল লিখবো, দ্বিতীয়ত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই সেটিংসটা আমরা কিন্তু অন করে দেবো, যেটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু অন রয়েছে। আমি প্রত্যেকটা পোস্টে কিন্তু এটা অন করে দেওয়ার চেষ্টা করি। তার পরবর্তীতে যেটা করবেন, এই যে এখানে রয়েছে আপনার ট্যাগ পিপল, এই ট্যাগ পিপলটা না করাটা বেটার, আপনি চাইলে করতে পারেন, সেটা এখন তো আপনার ইচ্ছা, কিন্তু এটা না করাটা ভালো।
তার পরবর্তীতে যেটা দেখছেন সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন একটা অপশন রয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকটা পোস্ট করার সময় লোকেশন সিলেক্ট করবেন। আমি কিন্তু এই কথাগুলো এর আগেও বলতাম, এখনো বলছি। লোকেশন সিলেক্ট করলে আপনার ভিডিওতে ভিউ বাড়তে খুবই সাহায্য করে। তার পরবর্তী যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে এড এআই লেভেল। এই অ্যাড এআই লেভেলটা আপনি অন করে দেবেন যদি আপনার এই ফটোটি এআই এর মাধ্যমে, যেমন আমি যে ফটোটি এখন আপলোড করতে চাচ্ছি সেই ফটোটি যদি এআই সফটওয়্যারের মাধ্যমে এডিটিং করা হয় তাহলে এটা অন করবেন, আর যদি না হয় তাহলে এটা অফই থাকবে। তার পরবর্তী যেটা আমরা করবো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন বুস্ট রিল একটা অপশন রয়েছে। এই সেটিংসটা অবশ্যই আপনি অন করে দেবেন। এটা অন করাটা কতটা গুরুত্বপূর্ণ যদি আপনি জানতেন তাহলে প্রত্যেকটা পোস্টে কিন্তু আপনি এটা অন করে দেওয়ার চেষ্টা করতেন। তো আমিও জাস্ট এটাকে অন করে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর যেটা করবো একটু নিচের দিকে স্ক্রল করবো। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, যদি ভালো করে একটু লক্ষ্য করেন এই যে এখানে দেখতে পাচ্ছেন copyright চেক একটা অপশন রয়েছে। নিচে আরো কিছু সেটিংস রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি, তবে আগে copyright চেক এই অপশনটাতে আমরা ক্লিক করব। আমি জাস্ট এই যে এখানে ক্লিক করব, আপনিও জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি যে মিউজিকগুলো ব্যবহার করছেন, যেমন আপনি গান হতে পারে, অন্য কারো ভিডিও হতে পারে, যে কোনো জিনিস ফেসবুকে যদি আপনি ব্যবহার করে থাকেন এটা ফেসবুকের পোস্টের জন্য, তাহলে আপনি যে কাজটি করবেন আমি প্রথমে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি সেটিংস রয়েছে, এই একটি সেটিংস রয়েছে এবং এই একটি সেটিংস রয়েছে। আপনি যেটা করবেন আমি দেখাচ্ছি, আপনি যে কাজটি করবেন প্রথমে তো এটার উপর একটা টিক করে দিবেন। আমি জাস্ট এটাকে একটু অন করে দিলাম। অন করে দেওয়ার পর এই যে নিচে যে সেটিংসটা দেখছেন এই যে এখানে এটার উপরে একটা টিক দিয়ে দিতে হবে। আমি জাস্ট এটার উপর একটি টিক দিয়ে দিলাম। টিক দিয়ে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন এখানে রয়েছে ডান একটা অপশন রয়েছে, এই ডানে ক্লিক করতে হবে। তবে ডানে ক্লিক করে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটু বলে রাখি, দেখুন আপনি চাইলে যে কোনো মিউজিক ব্যবহার করতে পারেন, তবে এই সেটিংসগুলো যদি অন করে দেন তাহলে কি হবে সেটা আমি আরো কয়েকটা সেটিংস রয়েছে সেটা আমি দেখে আপনাদেরকে বলছি। এখন অনেকে বলবেন এগুলো অন করে দিলে যদি কোনো copyright আসে তাহলে আমি বুঝতে পারবো, কিন্তু বোঝার পরে ডিলিট কি করে করবেন এটা আগে আপনাদের জানা দরকার। এজন্য যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জাস্ট এই ডানে ক্লিক করে দিচ্ছি, আমি জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে একটা সেটিংস রয়েছে সি মোর সেটিংস, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি মোর সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে স্টার অপশনটা অন হয়ে গেল। তারপর আমরা যেটা করব আরেকটু নিচের দিকে স্ক্রল করব। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটু লক্ষ্য করে দেখবেন, আমি প্রথমে তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন আমরা যে বুস্ট রিল এটা অন করার কারণে আমাদের কিন্তু এই যে এখানে একটা অপশন রয়েছে ইনভাইট কোলাবোরেশন, এটা কিন্তু আমাদের কি হয়ে গেল, অফ হয়ে গেল। এই অপশনটা কিন্তু কাজ করছে না। যদি আপনি কারোর সাথে ইনভাইটেশন করতে চান তাহলে এই সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, তখন কিন্তু আপনার এটা অন করা যাবে না। এই ব্যাপারটা লক্ষ্য করতে হবে, এটা কিন্তু কখনোই অন করা যাবে না। তাহলে কিন্তু এই সেটিংসটি মানে হচ্ছে এলিজিবল থাকবে, আপনি এখান থেকে সেই সেটিংসগুলো করতে পারবেন। তার পরবর্তী একটা অপশন দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টিপস। এই অ্যাড টিপস এটা কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এই অ্যাড টিপস সম্পর্কে আমরা অনেকে জানি না। অ্যাড টিপস কি আমি এটার ভিতরে ক্লিক করে তারপরে দেখাচ্ছি। এই জন্য যেটা করবো, এই যে অ্যাড টিপস এই অপশনটিতে আমরা ক্লিক করব। আমিও জাস্ট এই অ্যাড টিপসে ক্লিক করে দিলাম। অ্যাড টিপসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে অনেকগুলো স্টেপ চলে আসবে।
এই স্টেপগুলো আসার পরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনার যেটা ভালো লাগে জাস্ট ওটাই ব্যবহার করবেন। যেমন আমি যদি ফান ভিডিও করি তাহলে আমি ফানটা সিলেক্ট করবো, আমি যদি গেমিং ভিডিও করি আমি গেমিংটা সিলেক্ট করব। আপনি যেই রিলেটিভ ভিডিও দিচ্ছেন জাস্ট ওই রিলেটিভটা এখান থেকে চয়েস করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন এখান থেকে আমি একটা জিনিস দেখাই, যেমন ধরুন আমি এই যে এখানে এটা ভাইরাল আর্টিস্ট, আমি এটা ব্যবহার করব। তো ধরুন আমি এটার উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আপনি চাইলে দুটো বা তিনটে ব্যবহার করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরে একটি সেভ রয়েছে, আমি জাস্ট এই সেভে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পুনরায় আগের জায়গায় নিয়ে আসবে আসবে আসার পর যে কাজটি করবেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে এই পোস্টটি করে দেবেন।